এই ঘটনা ঘটার পর এই মামলার রহস্য উদ্ঘাটন এবং জড়িত আসামিদের দ্রুত গ্রেপ্তার করার জন্য ঢাকা জেলার সম্মানিত police সুপার মহোদয় দ্রুত এই আসামিদের গ্রেপ্তার এবং মালামাল উদ্ধার করার জন্য তাৎক্ষণিক নির্দেশ প্রদান করেন। দক্ষিণ কেরানীগঞ্জ থানায় পুরাতন বক্তারচর এলাকায় কোন্ডা ইউনিয়ন একটি ঘটনা ঘটে। সে বাড়িটি ছিল নির্জন, প্রবাসে থাকে। সেই বাড়িতে বিশ পঁচিশ জন ডাকাত দল মুখোশধারী, তারা বাড়িতে ঢুকে টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়ে যায়। তখন ময়না বেগম বাদী হয়ে একটি অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা করে এবং আমরা দক্ষিণ কেরানীগঞ্জ থানায় মামলা রুজু করি। পরবর্তীতে পশ্চিম আরাকুল শাখিনস্থ, এটাও কোন্ডা ইউনিয়ন, সেখানে একটি এমন দুর্ধর্ষ ঘটনা ঘটে। সেখানেও মহিলারা শুধু থাকে এবং যারা পুরুষ তারা প্রবাসে থাকে। সেখানেও একটা দুর্ধর্ষ ঘটনা ঘটে এবং দুটি ঘটনাই আমাদের কোন্ডা ইউনিয়ন পাশাপাশি এলাকা এবং সেটা সিরিজ ডাকাতির মতো ঘটনা। এই ঘটনা ঘটার পর এই মামলার রহস্য উদ্ঘাটন এবং জড়িত আসামিদের দ্রুত গ্রেপ্তার করার জন্য ঢাকা জেলার সম্মানিত police সুপার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান বিপিএম পিপিএম বার মহোদয় দ্রুত এই আসামিদের গ্রেপ্তার এবং মালামাল উদ্ধার করার জন্য তাৎক্ষণিক নির্দেশ প্রদান করেন। এরই ধারাবাহিকতায় জনাব আমিনুল ইসলাম অতিরিক্ত police super crime and ops সার্বিক দিক নির্দেশনায় জনাব শাহাবুদ্দিন কবির পিপিএম অতিরিক্ত police সুপার কেরানীগঞ্জ সার্কেলের নেতৃত্বে একটি স্পেশাল তদন্ত টিম গঠন করে। দুটি ঘটনাই ছিল দুর্ধর্ষ এবং ক্লুলেস এবং সিরিজ ডাকাতি। এই ডাকাতির মূল রহস্য উদ্ঘাটনের জন্য আমরা ব্যাপক তদন্ত কার্যক্রম শুরু করি। আমরা ঘটনাস্থলের আশেপাশে বিভিন্ন সিসি ফুটেজ সংগ্রহ করি। এলাকাটি নির্জন এলাকায় থাকায় ওখানে সিসি ক্যামেরায় তেমন কাজ হচ্ছিল না। পরবর্তীতে তথ্য প্রযুক্তি ব্যবহার করে আশেপাশের সন্দিগ্ধ লোকজনের তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং এক পর্যায়ে এই আসামিদের অবস্থান এবং শনাক্ত করতে সক্ষম হই। এক পর্যায়ে আমাদের কেরানীগঞ্জ সার্কেলের অতিরিক্ত police সুপার জনাব শাহাবুদ্দিন কবির কবির বিপিএম স্যারের নেতৃত্বে দক্ষিণ কেরানীগঞ্জ থানার একটি আভিযানিক দল কেরানীগঞ্জ, সাভার, আশুলিয়া, নারায়ণগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর এবং কামরাঙ্গীরচর ডিএমপির বিভিন্ন এলাকার হতে সিরিজ ডাকাতির ঘটনায় জড়িত আসামি আনোয়ার দেওয়ান, সাব্বির, স্বপন, মঞ্জু মিদা, মন্টু মিদা, কামাল খা, কালু হালাদার, মনির হোসেন মোল্লা, সেলিম বেপারী, চান শরীফ শেখ, ওমর ফারুক মাতবর, সুমন মোল্লা, নুরিয়া আমিন, জুয়েল সোলাইমান ওরফে সুমন ঢালি, কাজল দেবনাথ, মাহবুব মিদাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই।